আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম টেন্ডার যখন হইতো আপাই আমগো ডাকতো উন্নয়নের নামে সবই লুট্টা খাইতাম টেণ্ডা যখন হইত আপয়ামক ডাকত উন্নয়নের নামে সবই লুট্টা খাইতাম পায়বিকান মেশিন গান কানেরই তুফান পায়বিকান মেশিন গান কানেরি তুফান লইয়া সৎঘাত নৌকার মিছিল করিতাম আমরা লহিয়া পিস্তল নৌকার মিছিল করিতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম হিন্দু বারিতো টাকা পয়সা থাকতো আমরা সবাই গিয়া টাকাতি করিতাম হিন্দু বাড়ি তো পূজা যখন হয় আমরা সবাই গিয়া মূর্তি ভাঙিতাম তদন্তনের কি দরকার আমরাই তো সরকার তদন্তনের কি দরকার আওয়ামী লীগ সরকার জহরত বিএনপি রে ফাশাইয়া দিতাম আমরা জহরত বিএনপি রে ফাশাইয়া দিতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম করি যে ভাবনা ক্ষমতা কি পাবো না ছিল বাসনা মন্ত্রী হইতাম দিন হাতে দিন হইতাছে কঠিন ভাঙা হাত পালইয়া কোন পথে যাইতাম আমি ভাঙা হাত পালইয়া কোন পথে যাইতাম আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা আগে কি সুন্দর মাল কামাইতাম আগে কি সুন্দর কি কে ডাইনা কে দিল এই সময় কি ও কি এ ইন্ডিয়ান নাম্বার ইন্ডিয়ান নাম্বার নিশ্চয়ই আপা ফোন দিছে ইন্ডিয়ান নাম্বার এই ফোন ধরমু না এই ফোন ধরমু না আজ পর্যন্ত যত জনের লোকে কথা কইছে অতটাই ফাঁসি এসে অতটাই কট খাইছে এই ফোন ধরা যাইবে না হ্যাঁ এখন ফোন দেয় এখন ফোন দেন কে যখন পালাইছেন তখন কি আমাকে কথা মনে আসিল না কত কিছু করছি এই দলের লেগে কত মারামারি করছি কত কিছু করছি ঠিকই তো পালানোর সময় হেলিকপ্টার দিয়ে এক একা পালাইছে আমার কথা মনে নাই এত বড় একটা হেলিকপ্টার সিপাশাফা কি একটু জায়গা হয় নাই আমাকে কি কোনো দুঃখের কথা কষ্ট লাগে আপা পালানোর পরে ভাবলাম এই দেশে থাকা আমাকে নিরাপদ না এই জন্য চেষ্টা করি আমি একটু পালাতে পারি কি না এই জন্য টা বসে লইয়া চিন্তা করলাম আপা যে দেশে গেছে এই দেশে আমি একটু চেষ্টা করি পালানের এই জন্য বেগের মধ্যে টাহা বসে লইয়া

টেরাক এলাকায় বিশ হাজার টেহা দিলে আমি নিতে পারি তবে সামনে তো বসার জায়গা নাই আমার টেরাকে পিছনে ছাগল আছে লগে লাগিয়ে যাইতে পারেন আমি কইলাম আমি এত বড় নেতা আমি ছাগলের লগে বইয়া যামু কি করা যান বাছান তো ফরস বিশ হাজার দিয়া ছাগলের লগে বইয়া পেলাম টেরাকে হেরে আল্লাহ ছাগল এমন জারুরা জারুয়া এমন দিয়ে সাডান দেয় এদিক দিয়ে গুতা এদিক দিয়ে এই দিক দিয়ে সেনায় টেরাকের মধ্যে কতক্ষণ বইয়ে থাকতে থাকতে পেরে গেছে গে সইয়া পরে চিন্তা করলাম একটু গ্যাসের ট্যাবলেট খাই ব্যাগের মধ্যে একটা গ্যাসের ট্যাবলেট আসিল ব্যাগ খুললি ট্যাবলেট খুললা যেই মাত্র মুখে দিমু এক পাড়া ফু পাড়াই এমন ফুসা দিছে ট্যাবলেট গেছে হারাইয়া এরপরে ট্যাবলেট খোঁজার লাগে নিচে হাত দিলাম দেখি সারা গাড়িতে খালি ট্যাবলেট আর ট্যাবলেট এরপরে কি করমু একটা ট্যাবলেট উড়াইয়া মুখে দিলাম এলে আল্লাহ এদি ট্যাবলেট না এদি সাগলের কি আর কমু আর আল্লাহ এরপরে রাত তিনটা বাজে আমার নিয়ে নামাই দিছে যশুর চিন্তা করলাম এখন তো হোটেলে উঠা যাইব না হোটেলে উঠলে যদি আমার সিন্না ফালাই আমি তো নেতা গেলাম এক বাড়িতে যাওয়ার পরে কইলাম বাড়িতে কেউ আসে এক মহিলা আপনি কে কেডা আমি কইলাম মা আমি তোর দেশের প্রতীক আমার থাকতে দেন কই না বাড়িতে তো থার জায়গা নাই আমি থাকতে দিতে পারবো না তাছাড়া পুরুষ লোক নাই আমি কইলাম মা মানে খালি রাইতে থাকতে দেন আপনার বিশ হাজার টাকা দিমু ওই মহিলা কয় বিশ হাজার টাকা দিলে আপনার থাকতে দিতে পারি তবে এই হয়তো তাহার জায়গা নাই পাশে একটা গোয়াল ঘর আছে গরুর লোকে থাকতে পারেন আমি এখন আবার গরুর কি করমু করবো যানবাহন বিশ হাজার টাকা দিয়ে যাইয়া গরুর লোকে হইয়া পড়লাম যে মাত্র চোখ লাগিয়েছে আরে বৃষ্টি এমন বৃষ্টির বৃষ্টি আমি কইলাম হ কি আকাশের অবস্থা এত খারাপ না বৃষ্টি হলে

এরপরে ডাকাত কয়ে কি আছে বাইর কর আমি গেলাম ভাই আমারে মারিস না আমি অনেক বড় একটা নেতা কই গাঞ্জা খাইলে সবারই নেতা মনে হয় এরপরে এমন কেলানিটা কেলাইছে আমি ও করে যত করিয়া বোঝানোর চেষ্টা করি আমি আসলে এই বাড়ির কেউ না আমি নেতা আমার কথা কেউ হনে না পরে ওই বাড়ি যে মহিলা ও আমার লোকের রাজনীতি শুরু করছে কয়ে মন্টুর বাপ আর কত মার খাইবা পাঁচ লাখ হ্যাঁ আর পাঁচ ভরি স্বর্ণই তো দিয়া দাও আমি কইলাম মা আমার লোকে আর রাজনীতি করিস না আমি এমনি অনেক মার খাইছি পরে ডাকাত দল চিন্তা করছেন গাঁজা কি পরিমাণ খাইছে বউরে ও মা কয় আমি ও যত কই রাই চেষ্টা করলাম বুঝানোর যে আমি এই কেউ না আমার কথা কেউ বিশ্বাস করে না পরে এই মুন মাইটা দিছে মাইদের সুরে আমি কিছু অজ্ঞান নইয়া যখন জ্ঞান ফিরছে আমি আর কিছু কইতে পাই না জ্ঞান ফিরার পরে চাই দিহি হকি আমি দিহি এই সাই রাস্তার মাথায় আশেপাশে গাড়ি ঘোড়া বাড়ি ঘর কিচ্ছু নাই আমার কাছে যে ব্যাগ টেক ছিল কিচ্ছু নাই পরে যে কাপড় ছিল এগুলো নাই আমি বললাম আবা আপনি ভালাই গিয়া আমি করে কি বিপদে ফালাইছেন পরে একটু সামনে আইয়া বাম দিকে সাইয়া দিয়ে একটা মানবতার দেয়াল এই কাপড় ঝুলতাছে এই মানবতার দেয়াল থেকে এই কাপড়গুলো গুলো বইরা কোন রকম ইজ্জতরা বাসাইছি পরে চিন্তা করলাম অনেক মার খাইছি একটু ডাক্তারের কাছে যাই পরে গেলাম হাসপাতালে যাওয়ার পরে এক লুকাইয়া একটা ফাইল একটা প্রেসক্রিপশন ধরাই দিয়া কয় ভাই একটু ফাইলটা ধরে আমি একটু টয়লেট দিয়ে আসি আমি ফাইলটা ধরলাম একটু পরে এক কম্পাউন্ড ধরাইছে এই কয় দেখি আপনার ফাইল দিহি ফাইল দেখে কি আপনি এই কেন আমার সাথে আসেন আমি কইলাম ভাই আপনি যা ভাবতেছেন আমি তা না কথা কম বলেন আমার চেয়ে বেশি বোঝেন আমার সাথে আসেন আমারে নিয়ে গেল এক ডাক্তারের কাছে ডাক্তারের ফাইলপত্র দেখিয়া কয় মাশাআল্লাহ আপনাকে মাত্র ভালো লোকেরা দুনিয়াতে আসে বলে দুনিয়া এত সুন্দর আমি কি সারা জীবন সারাজীবন করলাম কুকাম আমি নাকি কি ভালো কাজ করছি পরে কয় আমি কিছু খাইছেন আমি কই না গতকাল রাইত থেকে কিছু খাই নাই ডাক্তার কাই মাশাল্লা ভালো অপারেশন আগে কিছু খাইতে হয় না আমি গোয়া কি আমি আইতে নাইতে আমার আবার কিসর অপারেশন পরে এক নার্সে আইসে আমার ইনজেকশন দিল আমি কিছু আগে নইয়া এর আর কি করছে আমি কইত পারি না যে মাত্র জ্ঞান ফিরছে জ্ঞান ফিরে পরে চাই যদি আমার এক সুগন্ধকার আরেক চোখে খালি কুয়াশা কুয়াশা দেখি পরে নার্স আইয়া কয় আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল জ্ঞান ফিরছে আমি কইলাম আপা আমি তো হাত ভাঙছি আপনি কি সর অপারেশন করছেন কয় অ কি আপনি তো বৈষম্য ছাত্র আন্দোলনের এক ছাত্রের যোগদান করছেন তার অপারেশন আমি কইলাম আল্লাহ কি কয় সাইড তারিক পর্যন্ত যে ছাত্র করে আমরা পিটাইছি চিলাইছি গুলাগুলি কইরা মারছি আমি নাকি ওই ছাত্র করে যোগদান করছি আমি কইলাম আল্লাহ তুমি আমার উদয়ে লয়ে যাও পরে ওই নার্স কয় আপনি কি মরণোত্তর দেহ দান করতে চান আমি কো কি আমি তো জামাত শিবিরে পাল্লাই পড়ে গেছি নিশ্চয় এরা জামাত শিবির না হলে আমার এগোতে হইতো না পরে কোন রহমে জানরা বাঁচাইয়া আমি আসছি কিন্তু আমার কথা হুইন না আপনারা এত হাসতেছেন কা এনো কি জামাত শিবির আছে নাকি আরে আল্লাহ কি কয় নাকি জামাত চিবির আমি ঘুরে ফিরে গেলি জামাত শিবিরে পাল্লায় পড়তেছি জামাত শিবির ওরে আল্লাহ কি কয় আমার নাকি আবার ধরবে